নমস্কার, India Tube twenty four চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। তো চ্যানেলটি যে কারণে তৈরি করা বা বানানো, তার আসল উদ্দেশ্য একটি বায়োপিক নিয়ে তৈরি হবে তো বা তৈরি করা হয়েছে। সালটা ছিল উনিশশো বিরানব্বই। পৃথিবীর বুকে একটা মানুষ জন্ম নেয়। তার বাবা ছিল রাজা, সেও রাজপুত্র হয়েই জন্মেছিল। তো সে আদৌ জানতো না যে তার জীবনে কী হতে চলেছে বা কী হবে। যখন সে হয় তখনও সে রাজার মতোই ছিল এবং যতদিন তার বাবা বেঁচে ছিলেন ততদিন পর্যন্ত সে রাজপুত্রের মতোই বেঁচেছে। জানি না কার চোখে সেটা খারাপ লেগেছিল বা উপরওয়ালার হয়তো এটাই করার ছিল, বা হয়তো সেই ছেলেটির ভাগ্যের কোনো পরিহাস। তো সেই নিয়েই কিছু কথা বলবো। চলুন শুরু করা যাক প্রথম পর্ব, জন্মেঞ্জয়। তো ছেলেটার নাম দেওয়া হয়েছিল জন্মেঞ্জয়, বা নাম ছিল জন্মেঞ্জয়। সে জন্ম নেয়। জন্ম নেওয়ার পর তার বাবা যতদিন বেঁচে ছিলেন ততদিন খুব সুন্দর এবং একটি আনন্দময় জীবন কাটিয়েছিল। সে ছিল রাজপুত্র, তার বাবা ছিল রাজা। সালটা উনিশশো চুরানব্বই তার বাবা মারা যায়। সেটা কোনো অ্যাক্সিডেন্ট। তো মারা যাওয়ার পর ছেলেটা অনাথ হয়ে যায়। তো আরও কিছু বলবো পরের ভিডিওতে। ততক্ষণের জন্য ধন্যবাদ, নমস্কার। সবাই ভালো থাকবেন। শুভরাত্রি।